Hi friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতন আজও রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে বন্ধুরা। তো একটা পাত্রে আর কি ভাত গুছিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ একটা পাত্রে ভাত গুছিয়ে দিয়েছি। আর ভাতের সাইডে দিয়ে দিয়েছি করলা উচ্ছে ভাজা। তো করলা উচ্ছে ভেজেছি, তার ভাতের সাইডে দিয়ে দিয়েছি, সেটাও দেখিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি কচুরলতি ভাজা। তো কচুরলতিটা আমি জলের ভিতরে এক চামচ লবণ দিয়ে জলটা ফুটে গেলে কচুরলতিটা ঢেলে দিয়ে 3 মিনিট ভাপিয়ে নিয়েছিলাম ঢাকা দিয়ে। তারপরে জলটা ঝরিয়ে আর কি রসুন থেতো আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, লাল লাল পাকা পাকা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর নামানোর সময় সামান্য একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই মিষ্টি খেতে ভালোবাসে, তার জন্য মিষ্টি দিতে হয়, কিন্তু আমি খেতে ভালোবাসি না, ততটা মিষ্টি খাই না। তো বন্ধুরা, আর নামিয়ে সর্ষে বাটা দিয়ে আর কি মাখিয়ে নিয়েছিলাম। তো এটা কচুলতি ভাজা বন্ধুরা দেখিয়ে দিলাম। আর করেছি 4টে ডিম সিদ্ধ। তো বন্ধুরা, 4টে ডিম সিদ্ধ করেছি, সেটা পাত্রে দিয়ে দিয়েছি, সেটাও দেখিয়ে দিলাম। আর করেছি মুসুরির ডাল সিদ্ধ, কারণ কেউ রান্না ডাল খেতে যাচ্ছে না, ঝোল ডাল খেতে যাচ্ছে না, তার জন্য ডাল সিদ্ধ করেছি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, লবণ আর সর্ষের তেল দিয়ে আর কি সিদ্ধ করে নিয়েছি ডালটা। তো দেখিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা, শরীরটা আজকে খুব খারাপ লাগছে, ভালো লাগছে না, আর গরমে মানে শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে। তারপরেও রাতে ততটা ঘুম হয় না, 12:30টার সময়, 12টা 12:30 আমাদের ঘুমাতে দেরি হয়ে যায়, অনেক ঘুমাতে হয়। তো সকালেও ভোর 5টার সময় উঠতে হয়। উঠে আর কি সকালে রান্না করে ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়, সব কাজ গুছিয়ে। তারপরে আবার সেখান থেকে এসেও রান্না করতে হয়। তো রান্না মনে হয় আর ঘুমেতে পড়ে যায়, ওখানেও বসতে পারি না, ছেলেকে নিয়ে আবার বসে থাকতে হয়। তো ওখান থেকে এসে রান্না করতে হয়। তো তাড়াহুড়ো করে আবার ছেলেকে প্রাইভেট পড়াতে বসাতে হয়, আবার নিজেকে রাত্রে পড়াতে হয়, সমস্ত সব কিছু করতে হয়। তো কষ্ট হয়ে যায় বন্ধুরা, তার জন্য আজকে শরীরটা ক্লান্ত লাগছে, এই জন্যই সামান্য কিছুই আয়োজন করেছি। তো ভাবছিলাম আজকে মানে থালি সাজিয়ে আর কি তোমাদের সামনে প্রেজেন্ট করবো না, যেভাবে দেখায় আগে দেখাতাম সেইভাবে দেখাবো, পারছি না এই জন্য। তো দেখলাম না এভাবে দেখাবো না, সাজিয়েই দেখাই থালিটা। তো বন্ধুরা, তোমরা কে কে এমন খাবার পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও আর ফলো করে পাশে থেকো। আর সবাইকে সবার পাশে থাকতে চাই, সবার ভালোবাসা দিতে চাই, সবার ভালোবাসা পেতেও চাই। তো বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখো, তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নতুন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।